আজকে অদ্রিত সকালবেলা তার পিসে দাদানকে আর মানিকে পেয়ে কিন্তু খুব খুশি। মানে ও তো বাড়িতে লোকজন এলে কাউকে ছাড়তে চায় না, আর তাদের সাথে খেলাধুলা করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এটা ওরা এসেছিলো প্রায় এগারোটার সময়, আর ওর তখন ঘুমানো, স্নান করা সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে দেখো এরকম ওদের সাথে খেলাধুলা করছিল। আর দুপুরে খাওয়া কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আর যেহেতু ওরা বাড়ি চলে যাবে তার জন্য কিন্তু ও তাদেরকে বাড়িও যেতে দিচ্ছিলো না। আর ওর বাড়িতে যেই লোক আসে তখন কিন্তু ওর খুব ভালোবাসে, মানে ও তাদের সাথে খেলা করে, সব খেলার জিনিস নিয়ে খেলা মানে খেলা করে। আর এই দেখো তার সঙ্গী পেয়েছিলো, ওই জন্য আরও খেলাধুলা করছিল। তারপরে কিন্তু মা বানিয়ে নিয়েছিল লুচি, কারণ আজকে হচ্ছে রাধাষ্টমী। আমরা যেহেতু ভাত খাই না, লুচি খাবো, তার জন্য কিন্তু মা লুচি বানিয়ে নিচ্ছিলো। আর বাবা যেহেতু ভাত খাবে তার জন্য মা আলাদা করে ভাত বানিয়েছিল। আর দেখো লুচিও মা গরম গরম ভেজে নিচ্ছিলো, কারণ লুচিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। যেহেতু এমনি লুচি, তালের লুচি হলে মানে ভালো লাগে, কিন্তু এমনি লুচি একটু গরম গরমই ভালো লাগে। আর আলু ভাজা, লুচি, কুমড়োর তরকারি আর হয়েছিল ছানা ছানা জিলিপি, এই দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলা। খাওয়া দাওয়া করে তো আমরা সবাই মিলে ঘুমিয়ে নিয়েছিলাম। আর অদ্রিতকেও কিন্তু ঘুম থেকে উঠিয়ে আমরাও সবাই রেডি করে নিয়েছিলাম, মানে রেডি হয়ে গেছিলাম। আমরা আসলে আজকে যাব একটু বেনাচিতি শপিং করতে, আর সবাই মিলে চলে গেছিলাম। আমি, আমার বোন, আমার মা, তারপর অদ্রিত সবাই মিলে গেছিলাম। আমরা পুজোরই শপিং করতে গেছিলাম, অল্প স্বল্প কেনাকাটি করেছিলাম, কারণ পুজোতে আমরা সেইভাবে এখানে ঠাকুর দেখবো না, মানে থাকবো না, ওই জন্য কিন্তু পুজোটা সেইভাবেই আমরা কাটাবো বলে অল্প স্বল্প করে শপিং করছি। আর দেখো সবাই মিলে বেরিয়ে পড়ছিলাম শপিং করতে যাব বলে। আর ও কিন্তু গাড়িতে উঠে খুব খুশি, কারণ ও কোনো জায়গায় যেতে গেলে ও আনন্দে ও আটখানা হয়ে যায়। আর যেহেতু গাড়িতে করে যাচ্ছে তার জন্য আরও খুশি। আর ওখানে গিয়ে যেহেতু আরও একটা সারপ্রাইজ পাবে তার জন্য কিন্তু ও আরও বেশি খুশি হয়ে গেছে, মানে ওর বাবাকে পেয়েছে। ওর বাবাকে পেলে তো ও আর কিছুই চায় না, মানে ও কোনো মানুষকেই আর চায় না, ওর বাবার সাথে সবসময় থাকে। আর আমরা প্রথমে চলে গেছিলাম ভি টু মলে, সেখানে কিছু কেনাকাটি করার জন্য ঢুকেছিলাম, কিন্তু ওখানে দু একটা জিনিস পছন্দ হলো, তাই কেনাকাটি করে আমরা বেরিয়ে গেলাম। ওখানে সেইভাবে আর কিছু পছন্দ হয়নি। আর অদ্রিত অদ্রিতের জন্য সেইভাবে কিছু নেওয়া হয়নি, শুধু আমার আর ওর বাবার জন্যই নেওয়া হয়েছিল। তো ওর বাবার জন্য যে কটা জিনিস কেনাকাটি হয়েছিল সে কটা নিয়ে আর আমার জন্য নিয়ে আর বেরিয়ে পড়েছিলাম। তারপর আমরা স্টাইল বাজার গেছিলাম, স্টাইল বাজারেও কিছু কেনাকাটি করেছিলাম। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম মানে শ্রীলেদার্সে জুতো কেনার জন্য। আর বিলিং কাউন্টারে যেহেতু অনেক ভিড় ছিল তার জন্য ওরা দুজনে কিন্তু নিচে থেকে গাড়ি দেখছিলো, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং মল থেকে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখা যাচ্ছিলো, সেগুলো দেখছিলো।
আর বোনকে পাঠিয়েছিলাম বিলিং বিলিং কাউন্টারে লাইন দেওয়ার জন্য। তারপরে দেখো বিলিং টিলিং করে আমরা বেরিয়ে চলে এলাম। আর আমরা শ্রীলেদার্সেও চলে এসেছি। শ্রীলেদার্সে জুতো কিনবো বলে আমার মায়ের আর বোনের জন্য। আর ও কিন্তু ওর খেলার সাথীও পেয়ে গেছিলো, তাদেরকে নিয়ে খেলা অনেকক্ষণ ব্যস্ত হয়ে পড়েছিল। তারপরে তাদের সাথে খেলাধুলা করে ওকে কিন্তু বাই বাই করে চলেও এসেছিলো তাদেরকে। আর এই দুটো দাদা ওদের ওদেরকে ও ছাড়ছিল না, আর দাদা দুটো ওদেরকে মানে ওকে ছাড়ছিল না। তার জন্য অনেকক্ষণ খেলাধুলা করে তারপরে ওকে তো বাড়ি আসতে হবে, ওই জন্য কিন্তু ও সবাইকে বাই বলে দিল। তারপরে তো ঘরে এসে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাইয়ে দাইয়ে। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর এই পেজটাকে যারা এখনও ফলো করনি তারা ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো।